বস্তুবাদী মানুষ নবুয়তকে কোনো কালেই ব্যাপকভাবে এবং সামাজিকভাবে গ্রহণ করিতে পারে নাই। শেষ নবীর ক্ষেত্রেও এই সত্যটি অতি স্পষ্টভাবে প্রমাণিত হল। রাষ্ট্রীয় বিধান হিসেবে লোকেরা রাসূল পাকের দেওয়া মাওলাইয়াত গ্রহণ না করিয়া সেই স্থলে মানুষের রচিত খেলাফতকেই অধিক পছন্দ করিল, কারণ মাওলাইয়াতের সংযম অপেক্ষা খেলাফতের স্বেচ্ছাচারিতা অধিক জনপ্রিয় এবং আপাত মধুর। মুসলমানদের ধর্মীয় ইতিহাসের কেন্দ্রবিন্দু হইল মাওলাইয়াত, যাহার উপরে মুসলমানগণ দুই ভাগে বিভক্ত হইয়া গেল। শাসন পদ্ধতির দুইটি ধারা যথা বস্তুবাদী এবং আধ্যাত্মিক। এই দুই দৃষ্টিভঙ্গির উপর ভিত্তি করিয়া এখান হইতেই মুসলমানগণ দুইটি বিরোধী তাঁবুতে বিভক্ত হইয়া পড়িল। তৃতীয় খলিফা ওসমান নিহত হওয়ার ঘটনার পরিপ্রেক্ষিতে যদিও মাওলাইয়াত প্রতিষ্ঠার সম্ভাবনা এবং সুযোগ আসিয়াছিল, কিন্তু প্রথম তিন খলিফার দীর্ঘ চব্বিশ বছরের ব্যতিক্রম অভ্যাসের কারণে পরিণামে জনসমর্থন কমিয়া গেল। মাওলাইয়াত সিফফিনে পরাজিত না হইয়াও পরাজিতই হইল এবং কারবালায় ইহা সমাধিস্থ হইল। মাওলাইয়াত পরিচালনা করিবার জন্য নেতার অস্তিত্ব বাকি রহিল বটে, কিন্তু জনসমর্থনের অভাবে অবশেষে অনুমান দুইশত তেহাত্তর হিজরি সনে শেষ নেতাও গায়েব হইয়া গেলেন অনির্দিষ্টকালের জন্য। মানবতন্ত্রের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বী হইয়া দাঁড়াইবার মতো সকল সম্ভাবনাই শেষ হইল। স্বেচ্ছাতন্ত্র মোহাম্মদী দ্বীনের ভীতি হইতে রক্ষা পাইল। ধর্মের নামে বস্তুবাদী শাসন আরও জোরদার হইল। অবশ্য ধর্মকে হাতিয়ার রূপে ব্যবহারের জন্য শাসক গোষ্ঠীকে একেবারেই ধর্মদ্রোহী হইলেও চলে না, তাহাদিগকে ধর্ম মানিয়াই চলিতে হইবে, যদিও উহা হইবে তাহাদের মনোমত রচিত ধর্ম। এই কারণেই জনগণকে ফাঁকি দেওয়ার জন্য বুদ্ধিমান মেধাবী পণ্ডিতগণের সাহায্যে ধর্মকে তাহার মূল ভিত্তি হইতে সরাইয়া দিতে হইয়াছিল এবং অনুষ্ঠানের তুচ্ছরূপের মধ্যে উহাকে বন্দী করিয়া রাখিতেই হইয়াছিল মোহাম্মদী শিলমোহরের আওতার মধ্যে। শুরু হইল মিথ্যা অনুষ্ঠানের উপর ফতোয়াবাজি। মাওলাইয়াতকে মৌখিক সমর্থন দিতে ইচ্ছা হয় সবার, কিন্তু কার্যত উহা গ্রহণ করিতে কারোরই ভালো লাগে না। এই জন্য মুসলিম সমাজ আজও মাওলা আলীকে ভালোবাসে, কারবালার ঘটনাকে ব্যথিত অন্তরে স্মরণও করে, কিন্তু মাওলাইয়াতের চর্চা ত্যাগ করিয়াছে। ফলত গাদিরে খুম কথাটির উল্লেখ পর্যন্তও এই সমাজে অধিক পরিমাণে শুনতে পাওয়া যায় না, কারণ ইহা আলেম সমাজের নিকট অবাঞ্ছিত একটি ঘটনা মাত্র।
সেই সব যুগে এই দল সরকার পক্ষের সমর্থক ছিল, এখন তাহারা সংখ্যাধিক দলের সমর্থক। মনুষ্য স্বভাবের এই দুর্বলতার প্রতি লক্ষ্য করিয়াই রাসূলে পাক আলাইহি সালাতু ওয়াসসালাম মাওলা আলীর মাওলাইয়াত প্রকাশ করিতে যাইয়া এত সাবধানতার সহিত উহার প্রস্তুতি নিয়াছিলেন, সংখ্যায় সংখ্যাধিক শিষ্যরা তাহার নির্দেশের গুরুত্ব অনুধাবন করিয়াও উহা মাথা পাতিয়া লইতে পারেন নাই এবং আজও মুসলিম জাহান নিজেদের এই ভুল স্বীকার করিয়া লইতে পারিতেছে না।